আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে এলাম তোমাদের মাঝে শেয়ার করার জন্য। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবা না টেনে। আমি জানি তোমরা না টেনেই দেখবা, তবুও বললাম। তো আজকে নিয়ে এসেছি কি বলো তো, তোমরাই দেখে নিও আজকে আমি কোন রেসিপিটা নিয়ে আসছি, আর দেখে তারপরে বলবা যে আজকের রেসিপিটা কি। তো চলো দেখা যাক আজকের রেসিপিটা। নিশ্চয়ই অপেক্ষায় আছো, তাই না? তো কথা না বাড়িয়ে চলো দেখে আসা যাক। এখানে আমি গরুর মাংস নিয়েছি 1 কেজি। তো এখন পেঁয়াজ বাটা দিব, রসুন বাটা, আদা বাটা, মানে সব কিছু ওগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে হলো হলুদ গুঁড়ো আর মরিচের গুঁড়ো আছে। এখন দিয়ে দিলাম একটু জিরা গুঁড়ো। আর এখানে আছে সাদা এলাচ, ডাল, লবঙ্গ, গোলমরিচ, কালো এলাচ, তারপর ধনিয়া গুঁড়ো, আর আছে একটু গরম মশলা গুঁড়ো। তো এখানে আমি পেঁয়াজের বেরেস্তা ব্যবহার করতেছি, তো হাতের সাহায্যে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। আর ওখানে ছিল আপনার জয়ত্রী, দিয়ে দিলাম 2টা তেজপাতা, দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, আর দিয়ে দিলাম এখন তেল। তো এখন হাতের সঙ্গে সুন্দর করে ভালো করে মেরিনেট করে নিতে হবে, কারণ ভালো করে মেরিনেট না করে নিলে মশলাটা অ্যাডজাস্ট হবে না, কারণ আমরা তো এটা পরবর্তীতে নাড়তে পারবো না। তাই ভালো করে হাতের সাহায্যে আমি মেখে নিচ্ছি। তবে মাখা শেষ, আমি হাতটা ধুয়ে একটুখানি পানি দিয়ে দিলাম। তো আমি রেস্টে রেখে দিব 3 ঘন্টার মতো, ঢাকিয়ে আমি রেস্টে রেখে দিব। 3 ঘন্টা পর ফিরে এলাম, দেখতে পারতেছেন কতটা কালার হয়ে গেছে, মনে হচ্ছে যে রান্না করে ফেলছি, তাই না? দেখেই মনে হচ্ছে। তো আমি আর একটু হাতের সাহায্যে ভালো করে মেরিনেট করে নিলাম। তো এখানে আমি তেল দিয়ে দিলাম।
তেলটা আস্তে আস্তে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পুরোটাতে লেগিয়ে নিচ্ছি। রান্না করার আগে অবশ্যই পাতিলটি 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখবেন, তারপরে 30 মিনিটের মতো শুকাইতে দিতে হবে, অবশ্যই এটা করতে হবে। তো আমি কয়েকটা রসুন দিয়ে দিচ্ছি। রসুন দিলে নিচে লেগে নাও যেতে পারে, যে ওই চান্সটা থাকবে না। তো এখানে আমি মাংসগুলো সব দিয়ে দিচ্ছি। দেখতে পারতেছেন আমি আস্তে আস্তে সম্পূর্ণ মাংসগুলো দিয়ে দিচ্ছি। নিশ্চয়ই আপনারা এতক্ষণে বুঝে গেছেন যে আমি কি রান্না করব। আর পাতিল নেওয়ার সময় অবশ্যই চেষ্টা করবেন যেন মোটা বা ভালো পাতিলটা হয়, না হলে ভেঙে যেতে পারে। দোকানে বলতে হবে যে রান্না করার যে হাঁড়িটা হয় সেটা দিন। তা আমি এখন পুরোপুরিভাবে মাংসটা চারপাশে বসিয়ে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিব একটুখানি যে ইয়াটা আছে ওগুলোতে একটুখানি পানি দিয়ে দিয়ে দিব, কারণ এখানে আমি বেশি পানি দিব না, না হলে স্বাদ নষ্ট হয়ে যাবে আর পানি পানি হবে। এখানে মানে ভুলেও পানি বেশি দেওয়া যাবে না, পানি বেশি দিয়ে দিলে কিন্তু পুরোটাই নষ্ট, যাকে বলে মানে রান্না হবে কিন্তু সেই স্বাদ পাওয়া যাবে না। তো আমি কয়েকটা এখানে শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম উপর দিয়ে আর কয়েকটা রসুন। এখন আমি এখানে একটা আটার ডোর করে রাখছি। এই আটার ডোরটা আমি এখন সুন্দর করে চারিপাশ দিয়ে লাগিয়ে দিব। এইভাবে চারপাশে লাগিয়ে দিচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দিতে হবে। দেখতে পারতেছেন আমি কিভাবে লাগিয়ে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। এইভাবে ভালো করে চারিপাশে মিলমিল করে লাগিয়ে দিতে হবে। খেতে আল্লাহ। তো দেখতে পারতেছেন কেমন, যখনই একটা ভিডিও করতে যাব এক একজনের এক এক রকমের সাউন্ড চলে আসবেই। তো আমি এখন ঢাকনটা লাগিয়ে দিলাম, এভাবে মিল করে লাগিয়ে দিয়েছি। এখন আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সাইড দিয়ে এভাবে উপর দিক দিয়ে ভালো করে ঢাকনটা বন্ধ করে দিব, যাতে বাতাস না আসতে পারে।
দেখতে পারতেছেন আমি হাতের সাহায্যে কিভাবে ভালো করে ঢাকনটা লাগিয়ে দিচ্ছি আটা দিয়ে। এখানে আটা বা ময়দা আপনাদের যেটা ইচ্ছা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমার কিন্তু পুরোটাই ভালো করে মুখ লাগানো হয়ে গেছে, দেখতে পারতেছেন। তো আমি এখন চুলায় বসিয়ে দিলাম। তো প্রথমে 10 মিনিটের মতো মিডিয়াম টু হাই করে রান্না করে নেব একটু, একদম হাইও না একদম কমও না, মিডিয়াম করে দিতে হবে। তারপরে একদম সব থেকে কম যে পাওয়ারটা হয় চুলার মধ্যে সেটা দিতে হবে। তো দেখতে পারতেছেন রান্না করার সময় কিন্তু এরকম ছোটো ছোটো ছিদ্র হয়ে যায়, এটা কিন্তু টেনশন করার কোনো কারণ নেই, এরকম হয়। আমার কিন্তু রান্নাটা কমপ্লিট, লং করব না, তবুও অনেকটা লং হয়ে গেছে। তো এখন আমি কিন্তু এখানে প্রায় 1.5 ঘন্টার মতো মিডিয়াম আওয়াজ আছে দিয়ে রান্নাটা করে নিছি। তো দেখতে পারতেছেন যখন আমি খুলছি এত সুন্দর একটা স্মেল আসছে যে কি বলবো। দেখতে পারতেছেন কতটা সুন্দর কালার আসছে, একদম পারফেক্ট। যদি আপনারা ওইভাবে রেসিপি করতে চান অবশ্যই ট্রাই করবেন। এত মজার একটা রেসিপি এত সহজেই, আর বাইরে খেতে যেতে হবে না, এই হান্ডি বিফ বাসাতেই আপনারা তৈরি করে নিতে পারবেন। তাই দেরি না করে এখনই আপনারা বাসার মধ্যে চেষ্টা করুন। আপনারা যে কোনো মাংসই নিতে পারেন, আমি এখানে গরুর মাংস নিয়েছি। তো দেখতে পারতেছেন কতটা নরম হয়ে গেছে, হাতের সাহায্যে ছিঁড়ে যাচ্ছে। তো আপনারা অবশ্যই জানাবেন কেমন হয়েছে। সকলকে অসংখ্য ধন্যবাদ, thank you.